আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আজ যেখানটায় আছি আমরা প্রথমে এই লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের হাউজিং, এই যে 4 নম্বর রোডে আছি। 4 নম্বর রোডের থেকে 120 ফুট, 120 ফিট, 120 ফিট উত্তর দিকে এসে যে এখানে একটা গলি আছে দেখতে পাচ্ছেন, এই গলির মধ্যেই একটা পুরনো বিল্ডিং আছে, একতলা বিল্ডিং। তো যিনি আছেন ওনার পরিচিত, মালিক যে পরিচিত, ওনার থেকে আমি সরাসরি সাক্ষাৎকারটা নেব। এবং এই যে দেখেন এই গলির মুখে যে বিল্ডিংটা আছে, এখানেই আছে বিল্ডিংটা। তো সরাসরি যেহেতু মালিকের রিকোয়েস্ট আছে, সরাসরি দেখানোর নিষেধ আছে, যার কারণে, কারণ অনেক মিডিয়ারাও বিরক্ত করে, আর বিশেষ করে যে কোনো মানুষ এসে বিরক্ত করে, সিরিয়ালে ধরবে, সোজা কথা সিরিয়ালে ধরবে, যার কারণে অনেকের মালিকরাই সরাসরি দেওয়া নিষেধ। তবে এই গলিটার ভিতরেই আছে। কামাল ভাই বিস্তারিত বলেন, আপনি বলেন সরাসরি, কত কাঠার মধ্যে আছে এমনি জায়গাটা?
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জায়গাটা ভাইয়া এই মেইন রোডের সাথে মুখপাটটা হলো প্রায় 42 ফুট আর 40 ফুট, এই বড় রাস্তাটা হলো 40 ফুটের পাশে। জায়গাটা হলো আপনি 5.5 কাঠা, 5.5 কাঠা জায়গাটা স্কোয়ার ফিট। দুইটা চুলা আছে আর একতলা একটা বিল্ডিং আছে। আর জায়গাটা 75 লক্ষ টাকা প্রতি কাঠা। যদি আগে আসলে অনেকে যোগাযোগ করতেছো, আগে আসলে আগে ব্যবস্থা করা যাইতে পারে। অত 5.5 কাঠা।
জায়গাটা হলো টোটালি 5 কাঠা, 5.5 কাঠা, 5.5 কাঠা।
আলোচনা সাপেক্ষে আগে আসলে একসাথে টাকা পয়সা দিলে হয়তো কিছু হয়তো হালকা কম ডিসকাউন্ট করা যেতে পারে।
ডিসকাউন্ট করা যাবে মালিকের সাথে সরাসরি যখন, হ্যাঁ ফাইনালি গেলে কিছুটা ডিসকাউন্ট হবে।
যেহেতু আপনার চ্যানেলের মাধ্যমে আসছে, আপনার চ্যানেলের সৌজন্যে কিছুটা আমরা স্যাক্রিফাইস করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো দর্শক, আপনারা অনেকেই যারা চেয়ে থাকেন এরকম 4-5 কাঠার মধ্যে জায়গা চেয়ে থাকেন এবং মুখপাত সুন্দর, 40 ফিট হবে না আনুমানিক, 42 ফুট, 42 ফিট মুখপাত আছে।
42 ফুট এবং রাস্তাটাও
এবং এই রাস্তাটা দেখিয়ে দিলাম, রাস্তাটা কত ফিট আছে আনুমানিক?
40 ফুট, 40 ফুট
এই যে 40 ফিট রাস্তা আছে, এই 40 ফিট মুখপাতও আছে 40 ফিট, 42 ফিট না, মুখপাতও আছে 42 ফিট।
হ্যাঁ 42।
এর মধ্যে জায়গাটা আছে। আন্তরিকভাবে দুঃখিত, কারণ কিছু কিছু জায়গা আছে আমরা এটা সরাসরি দেখাই না, মালিকের নিষেধ থাকে, যার কারণে আমরা সরাসরি দেখাই না। তো এরকম যেহেতু এখানে একবার মেডিকেল রোডের পাশেই আছে, সুন্দর জায়গা, এবং সুন্দর জায়গা নিজেরাই বোঝেন কত সুন্দর জায়গা, আর আমার বলার অপেক্ষা রাখে না, যেহেতু এখানে 4 নম্বর রোডটাও অনেক প্রশস্ত আর এই রোডটা অনেক প্রশস্ত। তো দর্শক, প্রাইসটা তো জানিয়ে দিলাম, সেই সাথে আমার নাম্বারটাও জানিয়ে দিচ্ছি, 01308732348।
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা সরাসরি বসিয়ে দেব। তো বসলে একটু ফাইনালি অবশ্যই একটু কম করা যাবে। আর বিশেষ করে আমার সাথে যদি কথা বলেন, অনলাইনে থাকি সন্ধ্যার পর থেকে রাত্র 10টা, 11টা, 12টা, 1টা পর্যন্ত অনলাইনে থাকি। যে বাইরে থেকেও যদি কেউ ইউরোপ, ফ্রান্স অনেক জায়গা থেকেই কথা বলে থাকেন, যার কারণে এই টাইমটা মূলত দিয়ে থাকি আমি। অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আর আমার সাথে যখন যোগাযোগ করবেন অবশ্যই আমি বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।